আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আপনার এই ভিডিওটা দেখতেছে সবাইকে thank you. আশা করি আপনার এই ভিডিও দেখে আপনারা দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। উপরে উঠো, তার আরবি অর্থ হবে ইতলা ফোক। ইতলা ফোক। এখানে ফোক মানে উপরে, ইতলা মানে ওঠা। তাহলে আমরা শিখলাম ইতলা ফোক। নিচনে নামো, তার আরবি অর্থ হবে ইনজিল তাহাত। তাহাত মানে নিচে, ইনজিল মানে নামা। তাহলে আমরা শিখলাম ইনজিল তাহাত। এটা তাকে দাও, তার আরবি অর্থ হবে আদা আতিল হুয়া। এখানে আতীত মানে দেওয়া, হুয়া মানে তাকে। তোমাকে কি লাগবে আমাকে বলো, তার আরবি অর্থ হবে ইস এবগা ইনতা কাল্লাম আনা। ইস এবগা ইনতা কাল্লাম আনা। এখানে ইস এবগা মানে কি লাগবে, ইনতা মানে তোমার, কালাম আনা মানে আমাকে বলো। আমরা শিখলাম ইস এবগা ইনতা কালাম আনা। পানি দাও, তার আরবি অর্থ হবে জিব ময়া। এখানে ময়া মানে পানি, জিব মানে দেওয়া। তাহলে আমরা শিখলাম জিব ময়া। ঠান্ডা পানি দাও, তার আরবি অর্থ হবে জিব ময়া বারিদ। তাহলে আমরা শিখলাম ময়া মানে পানি, জিব মানে দেওয়া, বারিদ মানে ঠান্ডা। তাহলে আমরা শিখলাম জিব ময়া বারিদ। রহিম কোথায়, তার আরবি অর্থ হবে হইন রহিম। হইন রহিম। হইন মানে কোথায়। লোকজন কোথায়, তার আরবি অর্থ হবে হইন নফরাত। তাহলে আমরা শিখলাম হইন নফরাত। হইন মানে কোথায়, নফরাত মানে লোকজন। তুমি রাগ করো না, তার আরবি অর্থ হবে ইনতা মাফি জালান। ইনতা মাফি জালান। এখানে ইনতা মানে তুমি, মাফি জালান মানে রাগ করো না। তুমি কতদিন কাজ করছো, তার আরবি অর্থ হবে ইনতা কাম ইয়ুম সুগুল। ইনতা কাম ইয়ুম সুগুল। এখানে ইনতা মানে তুমি, কাম মানে কত, ইয়ুম মানে দিন, সুগুল মানে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা কাম ইয়ুম সুগুল।
15 দিন কাজ করছি, তার আরবি অর্থ হবে খামতাস ইয়ম সুগল। খামতাস ইয়ম সুগল। খামতাস মানে 15, ইয়ম মানে দিন, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম খামতাস ইয়ম সুগল। আশা করি আমার এই ভিডিওটা দেখে সবাই একটু না একটু আরবি কথা শিখতে পারছেন। যারা নতুন আছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এন্ড লাইক করে দেন।